হ্যালো গাইস, এই যে আমরা এতক্ষণ এই যে আমাদের পিছনে পাহাড়টা দেখতেছেন, এটা সাদা পাহাড় ছিল, এটা অনেক উঁচু একটা পাহাড়। এখানে অনেক সময় আমরা কাটিয়েছি, খুব আনন্দময় মুহূর্তগুলো আমরা ওখানে কাটিয়েছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা সারাদিন কিন্তু পাহাড়েই আজকে ঘোরাফেরা করছি। এখন আস্তে আস্তে আমরা কিন্তু ওই এই যে সাদা পাহাড় থেকে নিচে, এই যে আমরা এখন একেবারে সমতলের কাছাকাছি। এই যে দেখেন, এখানে হয়তো এই বৃষ্টির কারণে দেখেন এখানে কিন্তু বৃষ্টি হলে ঝর্ণার মতো পানি পড়ে। আর এখানে দেখেন কতটুকু গর্ত হয়ে গেছে। আমরা এখন ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু খুব সাবধানতার সাথে নামতেছি, কারণ হচ্ছে এখানে জায়গাটা একেবারেই খুব বেশি খাড়া। এই জন্য আমরা এখন আস্তে আস্তে এই যে আমরা নিচে নেমে যাচ্ছি। আমার সাথে মাসুদ ভাই, আমরা দুজন একসাথে সারাদিন আজকে আমরা ওই পাহাড়েই ঘোরাফেরা করেছি। অনেক সুন্দর সুন্দর পাহাড় আমরা দেখেছি এবং অনেক বড় বড় উঁচু পাহাড়ে উঠেছি। এখন আমরা সমতলের দিকে নেমে যাচ্ছি। আসলে খুব ভয় লাগে, আস্তে আস্তে নামেন, আসেন। এই যে দেখেন কিভাবে নামতে হয় পাহাড় থেকে। হ্যাঁ, আসলে আসেন মাসুদ ভাই, আপনি আসেন আমার সাথে। এই যে দেখেন আমরা দুজন এই যে নিচে নামতেছি। আসলে যারা পাহাড়ে ঘুরতে আসেননি এখনো, তারা তো এখানে এই যে বিজয়পুর রাঙ্গামাটি, রাঙ্গা পাহাড়, যে সাদা পাহাড় বলে, সেই পাহাড়ে চলে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই যে আমরা একেবারেই পাহাড়ের, সেই পাহাড়ের চূড়া থেকে একেবারে নিচে নেমে আসলাম সমতলে, যেটা এই যে এখন দেখবেন আমাদের সামনের দিকে যে যাচ্ছি সেখানে মাঠ, একেবারে সমতল, অনেক নিচু জায়গা, পাহাড় থেকে অনেকটা নিচু, এটা মাঠের মতো। এখানে হয়তো কৃষকরা চাষাবাদ করে, তাছাড়া এই যে গবাদি পশু আছে। হ্যাঁ, যে এখন আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো সেজন্য হয়তো দেখা গেছে আর ভিডিও আমরা হয়তো বেশি বানাইতে পারবো না। আর পাহাড় অনেকগুলা দেখার বাকি আছে, আমরা আসলে সেগুলা সবগুলা দেখে শেষ করতে পারিনি। তো ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ সবগুলা পাহাড় আসলে আমরা, হ্যাঁ, দেখাবো। এখন
সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আমরা চলে আসলাম সাদামাটি পাহাড়ে, দুর্গাপুর, বিজয়পুর সাদামাটি পাহাড়। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি সকলেই যারা দুর্গাপুর সাদামাটি পাহাড়ে আসছেন, হয়তো এখানে আসছেন, খুব জায়গাটা খুব সুন্দর। এখানের যে ভিউটা অসাধারণ একটা ভিউ। যারা আমাদের ভালোবাসার মানুষ, আশা করি সকলেই ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। আমি এবং বড় ভাই শফিক ভাই এবং আমাদের ক্যামেরাম্যান মুস্তাকিন ছোট ভাইকে নিয়ে চলে আসলাম দুর্গাপুর বিজয়পুর।